রাজনীতিতে কেউ কারো আপন না সময়ের প্রয়োজনে ক্ষমতার প্রয়োজনে একে অন্য সাথে জোট বাঁধে আবার প্রয়োজন শেষ হলে অন্যকে ফাঁসিতেও ঝুলায় বাংলাদেশ জামাত ইসলাম একসময় আওয়ামী লীগের সহযোগী ছিল আবার সে আওয়ামী লীগের হাতে তাদের নেতাদের নিধনও হয়েছে আবার এখন গেল সতেরো বছর বিএনপির সাথে একসাথে অনলাইন প্ল্যাটফর্ম বলেন রাজনৈতিক প্ল্যাটফর্ম বলেন জামাত এবং বিএনপির নেতাকর্মীরা যৌথভাবেই কাজ করতেন কিন্তু আজকে আগামী দিনে ক্ষমতায় যাওয়া বলেন সকল কিছুকে মিলে মানে রাজনীতিকে নিয়ে বলেন দুই দলের মধ্যে প্রিয় বন্ধুরা এখন প্রিয় শত্রুতে পরিণত হয়েছে এক ভিন্ন রকম ঘটনা দেখলাম এই প্রথমবারের মতন বড় আকারে তুমুল সংঘর্ষে জড়িয়েছে বিএনপি এবং জামাত অনেকে বলেন যে মাঠের শক্তিতে জামাত আসলে দুর্বল কিন্তু প্রত্যেক জায়গায় কি জামাত দুর্বল না মাঝে মাঝে পাল্টা আঘাতও তারা করেন তবে ঘটনার সূত্রপাতের জন্য দায়ী করা হচ্ছে বিএনপি নেতাকর্মীদেরকে। ঘটনার বিএনপির গুরুদাসপুরে বিএনপি মানে অঙ্গসংগঠন মানে ছাত্রদল তারপর দল আর যারাই আছেন এবং জামায়াতের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে অলরেডি পাঁচজন আহত হয়ে আপনার হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন আর উপজেলার নাজিরপুর বাজারে এই ঘটনা ঘটে সূত্রপাত কিনিয়া আমরা একটু দেখি আপনার প্রত্যক্ষদর্শী এবং জামাতের ভাষ্য হচ্ছে নাজিরপুর ইউনিয়ন জামাতের আমির যিনি আছেন যে গতকালকে ইউনিয়ন জামাতের আয়োজনে একটা ইফতার মাহফিলের অনুষ্ঠান ছিল সেখানে গণসংযোগ করছিলেন দলের কর্মী আব্দুর রহিম সোহাগ এবং কামাল এক পর্যায়ে ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক সালেহ আহমেদের সাথে তাদের বাঘ হয় এই ইফতার মাহফিল কেন্দ্র করে বিষয়টি তাৎক্ষণিক সমাধান করা হলেও কিছুক্ষণ পর এই টাইপের ভূমিকায় বিএনপির যিনি আছেন তিনি বিপুল জনবল নিয়ে চিনস সোহাগ এবং কামালের উপর অতর্কিত হামলা চালায় আর এ নিয়ে পাল্টা হামলা করে জামাতের নেতাকর্মীরা আর এরপরে দুই দফা হামলার পর আপনার এই মুহূর্তে চিকিৎসাধীন আছেন দুই দলের নেতাকর্মীরাই বলা হচ্ছে যে ইউনিয়ন যুবদলের সাবেক আহমদ সালে আহমদ তিনি বলছেন যারা আছেন তারা নিয়ে এসে তিনি এবং তার সঙ্গে থাকা বিএনপি কর্মীদের উপর হামলা চালায় রক্তাক্ত শরীর নিয়ে তিনি এই মুহূর্তে নাটোর হাসপাতালে ভর্তি হয়েছেন আগে বাড়ি থেকে বের হতে পারছিলেন না কোন স্বজন বাড়ি ঘর থেকে বের হতে না পারায় থানায় তিনি অভিযোগ দিতে পারেননি ওসি সাহেব বলছেন এক পক্ষের অভিযোগ পাওয়া গেছে আর এই মুহূর্তে সেখানে পুলিশের মাধ্যমে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করা হচ্ছে প্রশ্ন হচ্ছে যে কেন আসলে সংঘর্ষ এলাকার তা আধিপত্য বিস্তার আওয়ামী লীগকে হটানোর পর রাজনীতির মাত্রা খালি দীর্ঘ সতেরো বছর যাবৎ পেশি শক্তি গায়ের জোর চাপার শক্তি ফেসবুকে কলমের শক্তি কমেন্টের শক্তি আমরা দেখছি এতদিন কিন্তু এখন মাঠে ময়দানে নিজেরা একে অন্যের উপরই ছাপিয়ে পড়ছে রাজনৈতিকটিও মানে যারা বড় বড় নেতা আছেন একে অন্যকে ইনিয়ে বিনিয়ে বি ইশারা ইঙ্গিতেও নানান ধরনের কথা বলছেন আওয়ামী লীগকে যেমন ঘৃণা করেন প্রত্যেক দল আবার নিজেরাই এখন নিজেদেরকে ঠিক ওই লেবেলেই ঘৃণায় নিয়ে গেছেন তবে এত অমিলের মধ্যে একটা মিল আছে যখনই শেখ হাসিনা ইস্যু আসে তখন আবার সবাই কিন্তু এক হয়ে যায় কারণ সবার মধ্যে একটা চিন্তা নিজেদের অনিজনের মারামারি করব কাটাকাটি করব কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসিত হতে দেওয়া যাবে না কারণ তাহলে হয়তো আবারও সতেরো বছরের পরিস্থিতি ফিরে আসতে পারে তবে এইভাবে চললে এই পরিস্থিতি ফিরে আসতে বেশি সময় লাগবে না ভালো থাকুন